কথা, আমাদের কথা এমন একটা জিনিস, তা কিন্তু মানুষের কাছে আমাকে ভালোও করে তুলতে পারে, আবার এই কথাই কিন্তু একমাত্র আমার কথার ধরনই আমাকে সবার কাছে খারাপ করে তুলতে পারে। এই কথার উপরেই ডিপেন্ড করছে আমাদের সমাজে আমার অবস্থানটা, অন্যের কাছে আমার অবস্থানটা কেমন হবে, মানুষের কাছে আমি ভালো হয়ে থাকবো না খারাপ হয়ে থাকবো। আর আমরা এখানেই কিন্তু অনেক গন্ডগোল করে ফেলি। কথায় আছে যে বন্দুকের গুলি আর মুখের কথা একবার যদি বেরিয়ে যায় সেটা আর ফেরত নেওয়া যায় না। কথাটা কিন্তু ঠিক। আর এই কথা বলার ক্ষেত্রে কয়েকটা বিষয় যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা অনেক বিতর্কের থেকে বাইরে থাকতে পারি। অযথা মানুষের সাথে শত্রুতা হয় না, অযথা সমাজে আমার অবস্থানটা কিন্তু খারাপ হবে না। আসুন এই বিষয় নিয়ে আজকে আমি প্রতিদিনের মতন কিছু কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তার আগে একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই চ্যানেলটি ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। কথা এমন একটা জিনিস যা দেখুন আমাদেরকে কারো কাছে ভালো যেমন করে খারাপও করে তোলে, তাই না? আমরা একটা মানুষকে ভালো বা খারাপ কি করে বলি? তার ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি, তার শিক্ষাগত যোগ্যতা, এইসব দেখে কখনোই না। একটা জায়গায় গিয়ে যখন আপনি কারোর সাথে কথা বলছেন, কথার বশেই কিন্তু মানুষ আপনাকে, আপনার সামনে হোক বা উঠে যাওয়ার পরে, না লোকটি কিন্তু খুব ভালো, কথাবার্তা খুব ভালো, এই অমুককে চেনেন? হ্যাঁ হ্যাঁ চিনি, ভদ্রলোকের কথাবার্তা এত ভালো। আবার দেখুন উল্টোটা হয়, ওই লোকটি খুব বাজে লোক, কি থ্রোয়িং কথার, এত বাজেভাবে কথা বললো সেদিন। এই কথাটার জন্যই কিন্তু আমাদের অনেক সমস্যা পোহাতে হয়। এই কারণে কথা কিন্তু বলার আগে ভাবা দরকার। আগেই বললাম, প্রবাদ আছে যে বন্দুকের গুলির মতন কথা বেরিয়ে গেলে সেটা আর ফেরত নেওয়ার কিন্তু উপায় নেই। কথা এই জন্য বলে ফেলার পরে আমরা অনেক সময় ভাবি এটা না বললেই ভালো হতো, কেন যে বলতে গেলাম, ফালতু একটা বিতর্কে জড়ালাম। এটা হয় আমার ক্ষেত্রে অনেকবার, জীবনে কতবার পস্তেছি তার কোনো ঠিক নেই, আপনার সাথেও এরকমটা হয়েছে। তাই বারবার আমাদের এটা করা উচিত, কথা কিন্তু বলার আগে ভাবা উচিত যে না এটা বলবো, বলার পর ঠিক হবে তো। আমাদের একটা ছোট্ট কথা একটা কত বড় অশান্তি তৈরি করে দিতে পারেন জানেন তো। অনেক সময় আমরা নিজের অজান্তে কারোর নামে কোনো কথা বলে ফেলছি, জাস্টিফাই না করেই বলে ফেলছি, পরে বুঝতে পারছি এই কথাটা না বললেই ভালো হতো। এই কারণেই কথা বলার আগে ভাবা উচিত, বলে নিয়ে ভাবার চেয়ে। আর একটা কথাই কিন্তু মানুষের সাথে আপনার কথাই কিন্তু সমাজে আপনার গুরুত্ব যেমন বাড়িয়েও দিতে পারে, গুরুত্ব কমিয়েও দিতে পারে। যে না, আপনার কথা যদি আপনি ঠিকভাবে বলেন তাহলে কিন্তু যে না এই লোকের কথার দাম আছে, ইনি তো উল্টোপাল্টা কথা বলার লোক না। দেখুন আপনার মুখের কথা কিন্তু আপনার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছে অন্যদের কাছে। কে বলেছে কথাটা? অমুকে। ও না না, ও তো উল্টোপাল্টা কথা বলার কথা না। আপনার প্রতি বিশ্বাসটা তৈরি হচ্ছে কিন্তু আপনার কথার জন্য। কোনোদিন আপনি একটা ভুল বললেও কিন্তু আপনার মাপ আছে, না উনি তো এই ধরনের কথা বলার লোক না, হয়তো বলে ফেলেছে। দেখুন আবার উল্টো দিকে আছে, ও কে বলেছে, ও তো ভাট বকা লোক, বাদ দে তোর কথা, জল মেশানো 90%।
হয়তো আপনিই বলেন এরকম কারোর সম্বন্ধে, আপনার পেছনে কেউ বলছে না তো। এই জন্য কথা কিন্তু এমনভাবে বলা উচিত যাতে আপনার গুরুত্ব নির্ভর করছে কিন্তু এই কথার উপরে। আর একটা কি, কথা বলার চেয়ে শোনার অভ্যেসটা করি আমরা যদি না, সবচেয়ে বেশি ভালো। আমরা অনেক ক্ষেত্রে বলতে চাই বেশি, আমারটা কতক্ষণে বলবো, অন্যকে থামিয়ে দেবো, এখান থেকে তো ঝগড়ার সূত্রপাত। না, কথা কিন্তু বলার আগে শোনার অভ্যেসটা বেশি। অর্থাৎ আমাদের সাইকোলজি অনুযায়ী ভালো শ্রোতা হন, তাহলেই দেখবেন আপনি একজন ভালো বক্তা হয়ে গেছেন। আপনি সবার কথা শুনুন, সবার উপরে নিজেরটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, এটাই আমরা করি আর এখানেই তো সূত্রপাত হয়। আর যার তার সাথে আমরা তর্কে জড়াবো না। যে মানুষটাকে দেখছেন যে অযথা বকছে, তার সাথে কেন তর্ক করছেন? তর্ক থেকে সরে আসুন, এই হারা একটা আনন্দ পাবেন। হারতে শিখুন কথায় অন্তত। ভালো শ্রোতা হন, ভালো বক্তা হয়ে যাবেন। আপনি দুটো কথা বলবেন আর একজন 200টা কথা বলবে, কিন্তু আপনার দুটো কথা মানুষ শুনবে, আর ওই 200টা কথা মানুষ শুনবে না। অর্থাৎ ভালো জিনিসের অল্প ভালো একটা কথা আছে না, এই জন্য কথা কম বলুন, শ্রোতা হওয়ার চেষ্টা করুন ভালো, যেটুকু বলবেন সঠিক বলার চেষ্টা করুন, দেখবেন সবার কাছে আপনার গুরুত্ব কিন্তু বাড়তে বাধ্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কথায় কাউকে আঘাত করার আগে একবার শুধু ভেবে দেখবেন যে একই কথা আপনাকে বললে সেটা আপনার সহ্য হবে তো, আপনার ভালো লাগবে তো? যতটা আপনার খারাপ লাগবে ততটা কিন্তু উল্টো দিকের মানুষটারও খারাপ লাগবার কথা। অর্থাৎ কাউকে কথার দ্বারা খুব বড় আঘাত করা যায়, ছুরি কাঁচি গুলি বন্দুক ছাড়াও কিন্তু আঘাত করা যায়। সেটা করার আগে একবার অন্তত ভাববেন যে আপনাকে একই রকম পরিস্থিতির সম্মুখীন হলে আপনি সেটা নিতে পারবেন তো। অবশ্যই আরেকটা যেটা, কথা দিলে কথা রাখতে শেখার, তাতে কিন্তু আপনার ওয়েট বাড়বে, কথার দাম বাড়বে। কাউকে আপনি তখনই সেই কথাটা দেবেন যেটা আপনি রাখতে পারবেন। যেটা রাখতে পারছেন না, আমি পারবো না, সেটা আমি বলবো না। আর যে ভুলটা আমরা সবাই করি, আনন্দের সময় কাউকে কথা দেবেন, আপনি খুব আনন্দে তখন বলেন আমি যদি এটা হয়তো এই করে দেবো সেই করে দেবো, পরবর্তীতে হয়তো দেখা যায় এই বাবা এইটা তো করা সম্ভব না, এইটা না না করাটা ভালো। অর্থাৎ অতি উৎসাহে অতি আনন্দে কাউকে কোনো প্রতিশ্রুতি দেব না আমরা। সেই প্রতিশ্রুতিটা না বাস্তবে যখন আমরা ফিরে আসবো, আনন্দের মুহূর্তটা যখন কেটে যাবে, তখন মনে হবে যে না, এটা তো খুব কঠিন কথা বলে ফেলেছি, সম্ভব নয়। এই জন্য আনন্দের সময় কাউকে কথা আর খুব কষ্টের সময় কাউকে অভিশাপ, এটা আমাদের দেওয়া উচিত না। এইগুলো যদি আমরা মেনটেন করি, আশা করি আমার দ্বারা অন্য আঘাতপ্রাপ্ত হবে না এবং আমি অন্তত সমাজে একজন ভাট বকা মানুষ না হয়ে আপনার আমার গুরুত্বটা বাড়বে। আপনি অ্যাপ্লাই করে দেখুন, আশা করি ফল পাবেন। যদি আমার সাথে একমত হন অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। দ্বিমত হলে বা আপনাদের কোনো মতামত দেওয়ার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।